রবিবার রাতে আইফেল টাওয়ারে এক সংহতির বার্তা প্রদর্শিত হল, যখন প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রন ঘোষণা দেন যে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে, একদিন আগে জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজিএ অধিবেশনের। ভিডিওতে দেখা গেছে, আইফেল টাওয়ারে ফিলিস্তিন ও ইসরায়েল পতাকা প্রদর্শিত হয়েছে, মাঝখানে শান্তির কবুতর রাখা হয়েছে, পাশ দিয়ে স্থানীয় মানুষ ও পর্যটকরা হাঁটছেন, আর একজন রাস্তার বিক্রেতা বিক্রির জন্য আইফেল টাওয়ারের ফিগার সাজাচ্ছেন। আলোয় ঝলমল করা প্রতিমূর্তির নিচ দিয়ে সিনের ওপর একটি নৌকাও চলাচল করছে। সকালে ম্যাক্রন ঘোষণা করেন যে মধ্যপ্রাচ্য শান্তির পথে একটি যাত্রা সূচনা করছে, যখন তিনি আরও বেশি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিচ্ছে তা উল্লেখ করেন। এর আগেও কানাডা, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। প্রত্যেকেই জোর দিয়ে বলেছেন যে হামাসকে ভবিষ্যৎ সরকারের কোনো ভূমিকা থাকা উচিত নয়। অতএব সোমবার আশিতম ইউএনজিএর বিশেষ অধিবেশনে France, Belgium, Luxembourg, Portugal, Malta, Andorra ও স্যান ম্যারিনো সহ অন্তত আরও দশটি দেশ একই পথে হাঁটবে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো একান্নটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে।